আসসালামু আলাইকুম। মায়ের রান্নাঘরের পক্ষ থেকে আমি নুসরাত আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম একটি মজাদার রেসিপি। আজকের পর্বে আপনাদেরকে রান্না করে দেখাবো কিভাবে খুব সহজ এবং পারফেক্ট পদ্ধতিতে tengra mach ranna করতে হয়। নতুনদের জন্য কিভাবে খুব sohoj poddotite tengra mach ranna করতে হয় চলুন দেখে নেই। আজকে tengra mach ranna করব সরিষার তেল দিয়ে। দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ। তেল গরম হয়ে আসলে এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিয়ে কিছুক্ষণ পর নরম হয়ে আসলে এবার দিয়ে দিব ফালি করা কাঁচামরিচ। এখানে ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম 4টা। আবারও কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নরম হয়ে আসলে দিয়ে দিব রসুন বাটা 1 চা চামচ। এই পর্যায়ে একটু পানি অ্যাড করলাম কম পরিমাণে, যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম হলুদ গুঁড়া, এবার দিয়ে দিব মরিচের গুঁড়া। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম করে রাখবেন, তা না হলে মশলা পুড়ে যেতে পারে। এ পর্যায়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেবেন। মশলা কষে তেল বের হয়ে আসলে এবার দিয়ে দিব একটু পানি। আমি এখানে পানিটা টোটাল দুইবার ইউজ করব। এখন দিয়ে দিচ্ছি প্রথম পর্যায়ের পানি। প্রথম পর্যায়ে পানি একটু পরিমাণে কম দিবেন। পানি আর মশলা ভালোভাবে মিশিয়ে নিব। এখন কষানো মশলাতে tengra mach দিয়ে দিব। এখানে আমি টোটাল tengra mach নিয়েছি 500 গ্রাম। মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর প্রথম পর্যায়ে দেয়া পানি শুকিয়ে আসলে আবারও নেড়ে দিব। এইবার দিয়ে দিব লাস্ট পর্যায়ের পানি। এখানে আমি একেবারে পানিগুলো অ্যাড করলাম, আর পানি দেওয়ার প্রয়োজন নেই। এই পানিতে টোটাল রান্নাটা হয়ে আসবে। আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পর লাস্টে দেওয়া পানিটি শুকিয়ে মাখা মাখা হয়ে আসলে চুলা অফ করে রান্না শেষ করব। এই প্রসেস ফলো করে আপনারা যে কোনো ছোট মাছ রান্না করতে পারবেন। বাসায় অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন।